পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা খুবই ভালো এবং মানে তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে আপনাদের পরীক্ষা কি স্যার একদিনই হবে একদিনই হবে স্যার কী কী সাবজেক্ট থাকছে স্যার আমাদের পরীক্ষা থাকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এবং ম্যাথামেটিক্স স্যার মোট কোটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে পিসিবি আর পিসিএম এই দুটো গ্রুপেরই পরীক্ষা হবে আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে প্রত্যেক বছর তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন হ্যাঁ স্যার এই বছর কিছুটা সমস্যা হয়েছে সেখানে ফলাফল প্রকাশের ক্ষেত্রে কি কিছুটা সমস্যা হবে স্যার না ফলাফল আমাদের সেই একই সময় আমরা ফল প্রকাশ জুন মাসের প্রথম সপ্তাহে আশা করা যায় আমরা মে মাসের শেষেই ফল প্রকাশিত করবো অন্য